লন্ডনে বসে কেউ যদি গণ অভ্যুত্থানের নেতৃত্ব এবং মহানায়ক হওয়ার স্বপ্ন দেখে আর হেফাজত থেকে যদি তাকে আমরা প্রত্যাখ্যান প্রত্যাখ্যান করি করতেই যায় থাকবো ইনশাল্লাহ মনে রাখতে হবে চব্বিশের গণ আন্দোলন এই গণ অভ্যুত্থান কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না এই আন্দোলনের সাথে হেফাজত একাত্মতা ঘোষণা করেছিল আজকেও কোনো পুথানকে কোনো রাজনৈতিক চরিত্রে চিত্রায়ণ করার চেষ্টা করলে আমরা তাকে রুখে দেব ইনশাআল্লাহ হেফাজত রাজনৈতিক সংগঠন কোনো রাজনৈতিক বিষয়ে রাজনৈতিক দল সিদ্ধান্ত নিবে হেফাজত রাজনৈতিক বিষয়ে কোনো সিদ্ধান্ত দিবে না সর্বোচ্চ সহযোগিতা করতে পারে আজকে হেফাজতে ইমেজকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে এক পক্ষকে চুলাই গণনায়ক বেরানোর অপচেষ্টাকে আমরা রুখে দিব বন্ধুরা আমার হেফাজত রাজনৈতিক অরাজনৈতিকভাবেই চলবে শেষ কথা বলি হেফাজতে ইসলামের কাজ হল দেশের ইসলাম স্বাধীনতা দেশের দেশের এই যে বর্ডারকে রক্ষা করার দায়িত্বে তারা আন্দোলন এবং সংগ্রাম করবে আজকে আমরা লক্ষ্য করছি মানবাধিকার কমিশন বাংলাদেশে আসতে চাই এই মানবাধিকার কমিশন বাংলাদেশে আসলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে বাংলাদেশ হুমকিতে পড়বে পরিষ্কার আমরা বলতে চাই এই এল সমকামী তাদের নেতৃত্বে বাংলাদেশে যদি মানবাধিকার কমিশন আনে হেফাজত ঘরে বসে থাকবে না ইনশাল্লাহ আমরা আন্দোলন করে এই মানবাধিকার কমিশনকে বাংলাদেশতে আসতে রুখে দিব ইনশাল্লাহ আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ